জি, মূলত আজকে আমরা এটা করছিলাম এই একটা খাম সিস্টেম, মানে গিফট হিসেবে। ওই আঙ্কেল মানে আমাকে দুধ দেয় নাই ফ্রি, এই কারণে আঙ্কেল এই প্যাকেট খামটাও গিফটে পায় নাই। দেখি আমরা অন্য কে আছে আর আমাদেরকে মানে ফ্রিতে কিছু দেওয়ার চেষ্টা করে। দেখি আমি যাইয়া কার কাছে দেখি, ফলো মি। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল মানে আমার কাছে টাকা নাই আর বাড়িতে বাজারও নাই, এখন যদি আপনি কিছু তরকারি দিতেন তাইলে মনে করেন যাইয়া রান্না করে খাইতে পারতাম।
ভালো।
জি।
আরে ভালোই নেবেন।
কি দেবেন?
কোনটা নেবেন, সুপারি না পান?
পান সুপারি তো আর রান্না করে খাওয়া যায় না। এইগুলা কি আপনার?
হ্যাঁ।
এখন এই ইয়ার থেকে যদি কিছু দিতেন।
আটির পয়সাটা দিলে কেমন যায়?
আমার কাছে এক টাকাও নাই।
টানা টাকা নেওয়া লাগবে না।
তাইলে দেবেন না? আচ্ছা।
নেবেন আপনি কোন দিন?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল মানে আমাদের বাসায় কোনো বাজার নাই।
জি।
আর সাথে টাকাও নাই।
আপনার কি করতে হবে?
এখন মানে যদি আপনি কিছু বাজার দিতেন আলু মালু, তাইলে বাড়িতে নিয়ে রান্না করে খাইতে পারতাম।
আচ্ছা দিলাম আপনি।
টাকা নাই কিন্তু।
আচ্ছা।
তাই দেন।
কি দেবো বলেন?
আলু আপনি খুশি হয়ে যা দেন।
আমি খুশি হয়ে দেবো, আপনি চাইবেন তারপর দেবো।
দেন আলু দেন এক কেজি।
এক কেজি আলু দেবো। আসসালামু আলাইকুম। আলু দাদা যদি নেন বেশি আঠারো টাকা রাখা যায়।
জি আলু দিয়েছেন।
জি
আসলে আমরা মূলত ওই ভিডিও চলতে আছে আমাদের,
জি আমি বুঝছি।
এখন আলু আমাদের প্রয়োজন নাই, দেখলাম মন মানসিকতা ওই আঙ্কেলের কাছে চাইছি সে দেয় নাই, এই গিফট আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর আলু আমাদের লাগবে না, নেন, ধন্যবাদ, আপনার কষ্ট দিলাম। জি আসি।
হ্যাঁ, কি হয়েছে?
ওইটা দেখবেন,
এটা কেন দিয়েছিল?
থাক নেন। আরো আছে দেখি আর কার কাছে যাই পাই।
কেন?
আঙ্কেল, এই লিচু কি আপনার?
হ্যাঁ,
আপনার মানে কত করে বিক্রি করতে আছেন?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করি। আমার একটা মেয়ে আছে, মানে তিন মাস হয় নাই পুরা। এখন যদি আপনি কয়টা লিচু মানে ফ্রি দিতেন তাইলে নিয়ে খাওয়াইতেন।
তিন দিন আমি তো কিনে জিনিস।
কেনার জিনিস। তারপর ব্যবসা তো করেন, মাইয়েটা মানে তিন মাস হয় নাই, কিছু খাইতে পারে না, খালি শুধু মায়ের বুকের দুধ খায়। এখন যদি কয়টা লিচু দিতেন।
নেবেন তাই?
দেবেন? দেন তাইলে দেন, আপনি আর দিয়েই দেন, খুশি হয়ে যেতে পারে।
একটাই দেবো তাই তাই।
ওই একটাই দেবেন? কয়টা এই জায়গায়? মিষ্টি তো লিচু মিষ্টি।
হ্যাঁ, আপনাকে মানুষ খাইছি।
দেন তাই ওই প্যাকেটে ভরে দেন।
আর তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা, তিরিশ টাকা। আর কিচ্ছু হয় নাই।
জি, আসলে আঙ্কেলের মন মানসিকতা মোটামুটি ভালো আছে, প্রথমে দিতে চায় নাই, তারপরেও যাই হোক দিয়েছে আঙ্কেলে। জি আঙ্কেল, ধন্যবাদ। লিচু এই জায়গায় কয়টা আছে আঙ্কেল? দুই, বিশটা আছে।
বিশটা বিশটা।
জি জি। আচ্ছা, কই দাও খামটা দাও। জি আঙ্কেল, এইটা আপনার আমাদের তরফ থেকে আপনার জন্য গিফট। গিফট দেখলেন না আঙ্কেল?
দেখ মানে দেখ মানে
এখন ওর ভিতরে কিছু আছে না না আছে, শুধু কাগজ তো দিয়ে যাইতে পারি।
দিলেন, অসুবিধা কি?
হ্যাঁ, মানে আপনার কোনো টেনশন নাই।
না, টেনশন নেই।
জি জি, ধন্যবাদ আঙ্কেল, মানে এখন খুবই ভালো মাইন্ডে আছে। জি ধন্যবাদ। Thanks for watching my video.